প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখতেছেন একটি সিবোট, এই বোটে কিন্তু চড়ে মানুষ বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। এটা কিন্তু সেই দ্বীপের বোট। বোটটা একটুখানি দেখাও। এখানে কিন্তু এসেছিলেন কন্টেন্ট ক্রিয়েটার সালাউদ্দিন এবং তার স্ত্রী, কিন্তু এটা দিয়ে এই পদ্মা সেতু প্রায় মাসখানেক হয় নাই, সে কিন্তু একটি কন্টেন্ট বানাইছে, সেটা আপনারা ইউটিউবে দেখতে পারেন, সালাউদ্দিন ইউটিউব চ্যানেল। এই যে দেখেন যিনি এই এখানে কত চমৎকার চমৎকার জায়গা রয়েছে, ভিতরে কিন্তু অনেক সুন্দর জায়গা। আর এই যে দেখেন এখানে কি সুন্দর জায়গা, এদিক দেখাও। তুমি ওদিক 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 যাও, তুমি ওদিক ওদিকে যাও, দূরে যাও, এদিক থেকে না। হ্যাঁ, এই যে দেখেন কি চমৎকার বসার জায়গা রয়েছে এখানে, আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন। এটা কিন্তু আসলে বহুত এই কক্সবাজার এবং কি সেন্ট মার্টিন যারা গিয়েছেন তারা এই ভোটটাকে চিনেন। এই ভোটের ভিতরে মনোরম পরিবেশ, থাকার জায়গা, এবং কি এই যে দেখো নিচের নিচের জায়গাটা দেখাও, ওদিক যাও, ওদিক যাও, পিছে যাও, পিছে যাও, তাহলে পিছে না গেলে ক্লিয়ার দেখা যায় না। আর এই যে দেখেন এটা কিন্তু পদ্মা নদী, এটা পদ্মা নদী। পদ্মা নদীতে অনেক সুন্দর একটি মনোরম পরিবেশ। আবার ওই যে দেখেন ওই পাশে কিন্তু পদ্মা সেতু আছে, বেশি একটা দূর না, কিন্তু কুয়াশার কারণে এখন দেখা যাইতেছে না। তাইলে আসো আমরা নিচে যাই, নিচে যে রুমগুলো আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা। ওদিকে একটুখানি দেখাও, এই যে এটা হাইল দেখা যাইতেছে ক্লিয়ার? হ্যাঁ দেখাও, এটা দিয়ে কি সুন্দর চালানো হয়। মারি তোলো খালি, তুমি এখন থাকো, আস্তে আস্তে আসো। দেখেন কি সুন্দর জায়গা। এখন আমরা চলে যাই, কয়টা টিকটক ভিডিও বানাইলাম। এই দেখেন এখানে সালাউদ্দিন কন্টেন্ট ক্রিয়েটার সালাউদ্দিন ভাই এসেছিলেন, সে কিন্তু এখানে কন্টেন্ট বানাইছে। আসলে আমি ওই টাইমে ঢাকা ছিলাম, ভাগ্য খারাপ সালাউদ্দিন ভাই আপনার সাথে দেখা হয় নাই। আসো, কি চমৎকার একটি জায়গা,
ভিডিও বন্ধ করেন এর আগে কইেন।
কি চমৎকার একটি জায়গা এই জায়গায়। আস্তে আস্তে আমরা চলে যাই। দেখেন এইখানে কিন্তু আপনারা শুইতে পারবেন, সুন্দরভাবে শোয়ার জায়গা আছে, বা একটু বিশ্রাম নিলেন। এটাই। আসো নিচে যাই আস্তে আস্তে। আহ কি চমৎকার সিঁড়ি, নামতে কিন্তু ভয় লাগে। কই উঠছে নি এরা? স্টপ দাও। এই সেই ভোট উঠছে।
হুম।
ওকে।